হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে বিড়াল এত প্রিয় কেন সেটা দেখেই বোঝা যাচ্ছে। বিড়ালের বাচ্চাগুলো অনেক সুন্দর। বিড়াল নিরীহ প্রাণী এবং সহজেই পোষ মানে। বিড়ালকে লালন পালন করে অনেক মজা পাওয়া যায়, এই জন্য বিড়াল সকলে লালন পালন করতেছে। বিড়ালের বাচ্চাগুলো দুধ খাওয়ার দৃশ্য অনেক সুন্দর। এখানে তিনটি বাচ্চা আছে, এর মোট পাঁচটি বাচ্চা হয়েছিল। এখানে তিনটি আছে, বাচ্চাগুলো অনেক দুধ খাচ্ছে, এর দুধ খাওয়া হয়ে গেছে। এই দুইটা এখন দুধ খাচ্ছে। আসলে দুধ খাওয়ার দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে। কত সুন্দর করে বিড়াল দুধ খাচ্ছে দেখেন। বিড়াল অনেক আরামপ্রিয় হওয়ার কারণে সোফায় বসে দুধ খাচ্ছে। আসলে সোফা, বিছানা, যেখানে অনেক আরামদায়ক কোনো জায়গা ছাড়া বিড়াল আসলে ঘুমায় না বা থাকে না। অনেক সুন্দর আরামদায়ক জায়গায় এর থাকতে পছন্দ করে। মিনি, তুই কি তোর বাচ্চাকে আদর করতেছিস? বাচ্চাকে আদর কর, সুন্দর করে দুধ খাওয়া।